না। আমাদের সিলেট, নোয়াখালী, চিটাগং এগুলোতে এভারেজ মহারানা হলো 10 লাখ টাকা, 10 পয়সাও দিবে না কিন্তু। আর চিটাগং সিলেটে একেবারেই না। বলবেন যে আচ্ছা লেখেন না, মানে আমি তো বলতেছি না আপনারা দিতে, আপনি লেখেন, আমাদের ইজ্জত সম্মান আছে না, ফ্যামিলি বা মেয়েগুলোর বিয়ে দিতে হবে, লেখেন। তাহলে আমরা যে অজুহাতে বিয়ে দেই না, বিয়ে করি না, এগুলো হলো একেবারে লেম এক্সকিউজ, আমাদের বানানো এক্সকিউজ। এটা আল্লাহ রসুল এই এক্সকিউজের কথা বলেন নাই, বরং আমরা জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ যদি অভাবের কথা বলতো, উনি বলতেন দুইটা অ্যাডভাইস দিতেন, হজ করতে বলতেন, বিয়ে করতে বলতেন। সহিহ হাদিসে আসছে, হজ করতে বলতেন, বিয়ে করতে বলতেন। হজ করলে রিজেক বাড়ে, বিয়ে করলে আরেকজনের রিজেক আপনার রিজেকের সাথে জুড়ে। আপনারটা হয়তো ফুটা রিজেক, আরেকজনেরটা হয়তো অনেক রিজেক। দেখলেন যে আপনার বউ সংসারে আসার পরে আপনার সবকিছুতে ই হতে যাচ্ছে। ওয়ালি ছাড়া বিয়ে হয় না, এটা কিন্তু আহলে সুন্নাত জামার মানে মানহাজ বা আহলে সুন্নাত জামার মত, ওয়ালি ছাড়া কোনো বিয়ে নেই। এই একটা জিনিস যদি মানত মুসলিম সমাজ, প্রেম, প্রীতি, ভালোবাসা, ডেটিং, বনে বাজারে ঘোরা বন্ধ হয়ে যেত। কোনো মেয়ের পছন্দ হলে আগে এসে তার বাপের পায়ে পা টিপত। এরপরে উনি বলছেন ইসলামিক বিয়ে কেমন হবে এবং লো কস্ট বিয়ের কথা বলছেন, জানতে চাইছেন। ইসলামিক বিয়ের শর্ত কি? বায়োলজিক্যালি অ্যাডাল্ট হওয়াটাই এনাফ, আর কোনো শর্ত নেই। আমরা কখনোই বলবো না যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা 9 বছর বয়সে রসুলের ঘরে আসছেন, এটা ভুল হয়েছে, এটা আমরা কখনোই বলবো না। কিন্তু আমরা যেটা বলবো সেটা এটা যে সবাইকে 9 বছর বয়সেই কারো ঘরে পাঠাইতে হবে এমন কোনো কথা কিন্তু ইসলাম বলেনি। এটা বাবা মা বুঝবেন যে কার কি দরকার। যেমন আমার 15 বছরের নাতিকে আমি জিজ্ঞেস করছি, বাবা মা তার বাবা মা দেখবেন, সে দেখ, আমি দেখবো, আপনারা বুঝবেন যে আপনাদের কোনো মেয়েকে 9 বছরে বিয়ে দিতে হইতে পারে, আবার কোনো মেয়েকে 19 বছরে বিয়ে দিতে হইতে পারে। এটা বাবা মার চেয়ে ভালো আর কেউ বুঝবে না। যে জন্য পশ্চিমা জগতেও তারা, ইংল্যান্ডে এখন 15 বছরে আপনি আপনার ছেলে মেয়েকে বিয়ে দিতে পারেন, প্রোভাইডেড আপনি তাকে দেখাশোনা করবেন, প্যারেন্টাল গাইডেন্স বলে ওরা কথা। আপনি তার দেখাশোনা করলে 15, আমাদের দেশেও কিন্তু এটা হয়েছে, জানেন তো, এটা আইন হয়েছে, আপনাকে পারমিশন নিতে হবে। আপনি যদি দেখাশোনা করেন আপনার কিন্তু আর 18 আর 21 22-এ দিতে হবে এমন কথা নয়, আপনি 16 বছরে দিতে পারবেন, কিন্তু একটা পারমিশন লাগবে বা একটা এই লাগবে। এটা ওই বুঝ থেকে আসছে যে সেই তো প্রেগনেন্ট হইতেছে, সেই তো অ্যাবর্শন হইতেছে, সেই তো এটা হইতেছে, তাহলে তারা নর্মাল লাইফ লিড করুক। আচ্ছা, আমাদের দুইটা জিনিস চিন্তা করতে হবে। এক হলো যে বাচ্চা বা যে বড় হচ্ছে তার বিয়ের দরকার কিনা, আর দুই নম্বর হচ্ছে সে বিয়ে হ্যান্ডেল করতে পারবে কিনা। হ্যান্ডেল করতে পারলে আরেকটা জিনিস, ধরেন মেয়েটা 15 বছরে প্রেগনেন্ট হলো, সে কি মাতৃত্বর জন্য রেডি? সে কি বাচ্চা পালতে পারবে? সে কি সামলাইতে পারবে? এটা নিয়ে আমি আলেমদের সাথে কথা বলছি, আলেমদের সাথে এটা বলছি ইংল্যান্ডের কথা, আমি একজন আলেমের সাথে, এই দেশের শ্রেষ্ঠ আলেমের সাথে কথা বলছি যে আমরা যদি এরকম করি যে এটা রিজেকের জন্য না বা অন্য কোনো কারণে না, যে আমরা যদি মনে করি যে একটা মেয়ে তার ফিজিক্যাল নিড আছে কিন্তু সে বাচ্চা পালতে পারবে না, এমত অবস্থায় কি প্যারেন্টাল গাইডেন্স আমরা বিয়ে দিতে পারি? এবং তাদেরকে কি স্পেসিং লাইফ স্পেসিং এর জন্য তাদেরকে কন্ট্রাসেপটিভ বা ইত্যাদির আওতায় নিয়ে আসতে পারি? উনি বলছেন অবশ্যই নিয়ে আসতে পারি, অবশ্যই, স্টিল এটা বেটার দেন বিয়ে না দেওয়া। উনি বলছেন। আমি এটা নিয়ে কাজ করতেছি, আমি এটা চেষ্টা করবো অফিসিয়ালি বই ফর্মে বাইর করতে, যাতে সবাই মনে আর সংশয় না থাকে যে মানে এটা জায়েজ বা এটা করা যেতে পারে। আচ্ছা, এরপরে হলো প্যারেন্টাল গাইডেন্স, যেটা বললাম, স্কলারদের কথা আছে, যাই হোক সাহাবীর কথা বলছি আমি, 10 বছর বয়সে বিয়ে করছেন, 11 বছরে এই করছেন। ইউকের কথা বলছি যেখানে 15 বছর বয়সে প্যারেন্টাল গাইডেন্সে বিয়ে দিতে পারেন। আমি আমার এক কাজিন, তার ছেলেকে বিয়ে দিতে বলছিলাম, সে ডিভোর্সি, তার গার্ডিয়ান ছেলে, আমি বলছি বিয়ে দাও, ছেলে তো বড় হচ্ছে। ইউকের সমাজে 15 বছর বয়সে আপনি বুঝতেই পারেন তারা কি ধরনের জিনিসের প্রতি এক্সপোজ থাকে বা জিনিসের মাঝে থাকে। আচ্ছা, বিয়ের দরকার কি? ইসলামের বিয়েতে কি কি দরকার? ওয়ালি, দুইজন সাক্ষী, ওয়ালি দরকার, দুইজন সাক্ষী দরকার, একজন বর দরকার, একটা মেয়ের বিয়ের কথা বলতেছি, একজন ছেলে দরকার, বিয়েতে কোনো বাধা নাই এটা দরকার, অর্থাৎ সে তার সাথে বিয়ে বসতে পারে এরকম মানুষ, আপন মামা আপন চাচার সাথে আর বিয়ে হয় না সেরকম। আর কি দরকার? মহরের দরকার। আচ্ছা, এতই সিম্পল যে এই চারটা তিনটে জিনিস একত্রে করতে পারলে আপনি যে কারো বিয়ে দিতে পারতেন, কিন্তু আমরা এটাকে এত কঠিন করে ফেলছি যে এই চারটা জিনিস একত্রে করা অসম্ভব হয়, বা এই চারটা জিনিসের কোনো কোনোটাকে আমরা একদম অপ্রয়োজনীয় মনে করি, দুইটাই করি আমরা। যেমন ধরো ওয়ালি, ওয়ালি ছাড়া বিয়ে হয় না, এটা কিন্তু আহলে সুন্নাত জামার মানে মানহাজ বা আহলে সুন্নাত জামার মত, ওয়ালি ছাড়া কোনো বিয়ে নেই। এই একটা জিনিস যদি মানত মুসলিম সমাজ, প্রেম প্রীতি ভালোবাসা ডেটিং বনে বাজারে ঘোরা বন্ধ হয়ে যেত। কোনো মেয়ের পছন্দ হলে আগে এসে তার বাপের পায়ে পা টিপত ছেলেরা, বুঝছেন না? ওয়ালি ছাড়া তো বিয়ে হবে না, সুতরাং আগে কারে রাজি করা দরকার? ওই লোকটা রাজি করা দরকার। ওই লোকটা তার মেয়েরে জিজ্ঞেস করবে যে তুমি কি এই ছেলের বিয়ে করতে চাও? সে যদি বলে হ্যাঁ করতে চাই, বিয়ে হয়ে গেল, আর কিছু আর কোনো বাধা নাই। মোহরানা কতটুকু মোহরানা এনাফ? আমরা অনেকে বলি যে আরে নিজের পায়ে দাঁড়াক, রুজি করো, বউ খাওয়াইতে পারবে। এটা ঠিক যে ইসলাম বলছে যে কেউ যদি অ্যাফোর্ড করতে না পারে, কেউ যদি তৌফিক না থাকে সে রোজা রাখবে, হ্যাঁ যদি না থাকে, সেটা কত গরিব হওয়া বলেন আপনি? এত গরিব যে তার কাছে একটা লোককে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোহার আংটির বিনিময়ে একজন মহিলার সাথে বিয়ে দিতে চাইছেন, সেটাও নাই, এত গরিব। আপনি কি মনে করেন একজন রিক্সাওয়ালা কোয়ালিফাই করে? করে না। একজন রিক্সাওয়ালা একটা লোহার আংটির ই আছে না, ক্ষমতা আছে না? তাহলে আমরা যে অজুহাতে বিয়ে দেই না, বিয়ে করি না, এগুলো হলো একেবারে লেম এক্সকিউজ, আমাদের বানানো এক্সকিউজ। এটা আল্লাহ রসুল এই এক্সকিউজের কথা বলেন নাই, বরং আমরা জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ যদি অভাবের কথা বলতো, উনি বলতেন দুইটা অ্যাডভাইস দিতেন, হজ করতে বলতেন, বিয়ে করতে বলতেন। সহিহ হাদিসে আসছে।
হজ করতে বলতেন, বিয়ে করতে বলতেন। হজ করলে রিজেক বাড়ে, বিয়ে করলে আরেকজনের রিজেক আপনার রিজেকের সাথে জুড়ে। আপনারটা হয়তো ফুটা রিজেক, আরেকজনেরটা হয়তো অনেক রিজেক। দেখলেন যে আপনার বউ সংসারে আসার পরে আপনার সবকিছুতে ই হতে যাচ্ছে। এটা হলো আখিরাতে যারা বিশ্বাস করে তাদের বিশ্বাস। যারা আখিরাতে বিশ্বাস করে না তারা মনে করে যে একলাই খাইতে পারি না, দুজনে মিলে খাবো কেমন, বুঝছেন না? তো যেটা বললাম যে ইসলামিক বিয়ের লো কস্ট, কত লো কস্ট হতে পারতো, যে আলী রাদিয়াল্লাহু আনহু যখন বিয়ে করেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে, তার থাকার জায়গা ছিল না। আমাদের এখানে দেখা যায় যে একজন বড় লোকের ওয়ালের পাশে দিয়ে একটা পলিথিন দিয়ে একটা গরিব মানুষ বস্তি করে থাকতেছে, উনিও এরকম কারো বাগানের পাশে দিয়ে একটা ছাপড়ার ভিতরে থাকতেন। তো আল্লাহ রসুল জিজ্ঞেস করছেন, তুমি নিয়ে যাবা না আমি নিয়ে দিয়ে আসবো মেয়েকে? হাত ধরছেন। তখন একজন সাহাবীর খুব খারাপ লাগছে যে আল্লাহ রসুলের মেয়ে এই ছাপড়ার ভিতরে থাকবে। উনি বলছেন যে আমার ঘর আমি খুলে দিলাম ওনাদের জন্য। এত সিম্পল ছিল, মানব শ্রেষ্ঠ যিনি তার মেয়ের বিয়ে। আপনি আমি এখন কত ফুটানি, এটা হবে না ওইটা হবে না। এখন ঢাকায় আবার ঘোড়ার গাড়ি ছাড়া হবে না, বুঝছেন না? এখন মার্সিডিজ বেঞ্জ গাড়িগুড়ি শেষ, এখন ঘোড়ার গাড়ি দিয়ে ব্যান্ড পার্টি দিয়ে এটা দিয়ে বিয়ে হবে। সরি, এখন আমাদের দেশের একেবারে এইরকম একজন থাকতে পারে যে যার এত গরিব, মানে আমাদের দেশের তুলনায় আমি বলতেছি, একজন দিনমজুর এখন অনেক পয়সা পান, কিন্তু একজন দিনমজুর অনেক পয়সা পান। একজন বুয়া যিনি কাজ করেন তারও কিন্তু এখন অনেক পয়সা। আপনি জাস্ট 20 বছর আগের চিন্তায় বলেন, এটা তো ঠিক আমাদের ইনকাম বাড়ছে, এটা তো সত্যি কথা, সত্যি কথা, এটা ইনকাম বাড়ে নাই তা না। সুতরাং এই রিজেকের জন্য আর খরচের জন্য বিয়ে করতে পারেন না, এটা একেবারে ভুয়া একটা কথা। ইসলাম বিয়ের জন্য আবার বলি, মাত্র 3-4টা জিনিস দরকার ছিল। ওয়ালি দরকার, মেয়ের মত তো নেবে ওয়ালি, সেটা ওয়ালির ব্যাপার, আপনার ব্যাপার না, মতটা সে নেবে। দুজন সাক্ষী দরকার। আপনি সাক্ষী হবেন না? আপনারা বললে, আমি তো বলি ভাই আমার মেয়ের বিয়ে দিব, আপনি সাক্ষী হবেন না? হবেন। আপনি শুনছেন কান দিয়ে এটা বলবেন যে ছেলে বলছে কবুল বা আলহামদুলিল্লাহ বলছে। মোহরানা দরকার, কতটুকু মোহরানা? ওই লোহার আংটি পর্যন্ত যাইতে পারেন আপনি, যদিও সেটা না, আমাদের সিলেট, নোয়াখালী, চিটাগং এগুলোতে এভারেজ মোহরানা হলো 10 লাখ টাকা। 10 পয়সাও দিবে না কিন্তু, কিন্তু এভারেজ হলো 10 লাখ টাকা এখন, তাই না? 10 লাখ টাকা বেশ গরিব মানুষের মোহরানা এখন বলতে পারেন। আচ্ছা, তো হ্যাঁ এই তো বলতেছেন। আর চিটাগং সিলেটে একেবারেই না। বলবেন যে আচ্ছা লেখেন না, মানে আমি তো বলতেছি না আপনারা দিতে, আপনি লেখেন, আমাদের ইজ্জত সম্মান আছে না, ফ্যামিলি বা মেয়েগুলোর বিয়ে দিতে হবে, লেখেন।